সো আমরা আজকে পার্ট ফাইভে চলে আসলাম। পার্ট ফাইভে আমরা আলোচনা করব 12 নং প্রশ্ন। 12 নং প্রশ্নে বলা হয়েছে cosec A divided cosec A minus one plus cosec A divided cosec A plus one equal to sec square A। আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডের মান টু সেক স্কোয়ার এ বের করতে হবে। সো লেফট হ্যান্ড সাইড হচ্ছে cosec A divided cosec A minus one plus cosec A divided cosec A plus one। So আমাদের সেকেন্ড স্টেপ হবে লসাগু। সো আমরা যদি হরগুলো লসাগু করি, তাহলে এখানে আসবে cosec A minus one into cosec A plus one। এরপর হর দিয়ে লসাগুকে ভাগ করলে ভাগফল আসছে কসেক এ প্লাস ওয়ান। ভাগফল দিয়ে লবকে গুণ করলে আমরা অ্যাকচুয়ালি পাবো cosec A into cosec A plus one plus cosec A plus one and cosec A plus one কেটে দিলে আমাদের ভাগফল আসতেছে cosec A minus one and cosec A minus one দিয়ে কসেক একে আমরা গুণ করলে অ্যাকচুয়ালি পাবো cosec A into cosec A minus one। এখন আমাদের এই টার্মটি একটি সূত্র A minus B into A plus B। আমরা জানি A plus B into A minus B is equal to A square minus B square। তাহলে এই অনুপাতে আমরা একে এ এবং এই ওয়ানকে বি চিন্তা করে আমরা লিখতে পারি cosec square A minus one square মানে ওয়ান। তাহলে আমরা উপরে যদি আমরা গুণ করে দেই, তাহলে এখানে অ্যাকচুয়ালি পাবো cosec square A cosec A cosec A গুণ করলে cosec square A plus A plus A plus one দিয়ে যদি কসেক এ গুণ করি, তাহলে আমরা পাবো actually cosec A plus cosec A cosec A গুণ করলে আমরা পাবো cosec square A plus A minus A minus one দিয়ে যদি আমরা গুণ করি, তাহলে আমরা পাবো কসেক এ। তাহলে আমরা কসেক এ দিয়ে কসেক এ প্লাস ওয়ানের গুণ করলে আমরা পাবো cosec square A plus cosec A plus cosec A দিয়ে কসেক এ মাইনাস ওয়ানকে গুণ করে পাবো cosec square A minus cosec A। এখন যদি আমরা উপরে যোগ বিয়োগ করি, তাহলে cosec A plus cosec A minus cosec A কেটে যাবে এবং cosec square A plus cosec square A is equal to আমরা অ্যাকচুয়ালি পাবো টু কসেক স্কোয়ার এ। এবং নিচে আমাদের কসেক স্কোয়ার এ মাইনাস ওয়ান কে লিখতে পারি কট স্কোয়ার এ। তাহলে আমরা এই টুটাকে যদি আমরা সাইডে রাখি, তাহলে টু এবং কসেক স্কোয়ারকে আমরা লিখতে পারি one by sine square A into এই সাইন কট স্কোয়ারকে আমরা রাখলাম 1 বাই কট স্কোয়ার এ। তাহলে এখানে 2 into 1 by sine square A into এটাকে আমরা লিখতে পারি 1 by tan cot square A equal to tan square A. তাহলে আমাদের এখানে আসতেছে 2 into 1 by sine square A into আমরা এই ট্যান স্কোয়ারকে আমরা লিখতে পারি sine square A divided cos square A. Sine square A sine square কেটে যাবে, তাহলে আমাদের এখানে আলটিমেটলি থাকতেছে 2 1 by cos square A এবং 1 বাই কজ স্কোয়ার এ সমান আমরা জানি সেক স্কোয়ার এ, তাহলে এখানে আসতেছে 2 সেক স্কোয়ার এ। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 13 নং, 14 নং, 15 নং একই নিয়মে তোমরা এটি কমপ্লিট করে তার পিকচার নিয়ে কমেন্টে দিয়ে দিবা। চলো আমরা 16 নং সমাধান করে ফেলি। 16 নং প্রশ্নটি হচ্ছে tan A divided sec A plus 1 minus sec A minus 1 divided tan A equal 0, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে tan A divided sec A plus 1 minus sec A minus 1 divided tan A. তাহলে আমরা যদি লসাগু করি তাহলে আমরা পাবো tan A into sec A plus 1। হর দিয়ে লসাগুকে ভাগ করলে আমরা পাবো tan A, tan A দ্বারা tan একে গুণ করলে আমরা পাবো tan square A minus tan A K tan A tan A কেটে যাবে, তাহলে থাকতেছে sec A plus 1 এবং sec A plus 1 দিয়ে যদি আমরা sec A minus 1কে গুণ করি তাহলে আমাদের আসতেছে sec A minus 1 into sec A plus 1। যদি একটু লক্ষ্য করো তাহলে এখানে সূত্র গেছে A plus B into A minus B, তাহলে আমরা এখানে লিখতে পারি tan square A minus এর সূত্র হচ্ছে এ স্কোয়ার অর্থাৎ sec square A minus B square অর্থাৎ 1, কারণ ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানেই আসে, এবং নিচে আমাদের অ্যাজ ইকুয়াল যা আছে আমরা তাই রেখে দিলাম। এখন আমরা এই মাইনাস চিহ্নটা যদি তুলে দেই তাহলে এখানে অ্যাকচুয়ালি পাবো tan square A minus sec square A plus 1 divided tan A into sec A plus 1।
আমরা যদি এখন tan square A plus one সাজিয়ে লিখি, তাহলে আমরা লিখতে পারি 1 plus tan square A minus sec square A এবং নিচে আমাদের যা আছে তাই tan A sec A plus one। এখন আমরা জানি 1 plus tan square A is equal to sec square A minus sec square A divided নিচে যা আছে তাই, অর্থাৎ tan A into sec A plus one। এখন sec square A minus sec square A is equal to 0 divided আমাদের যা আছে তাই, অর্থাৎ tan A into sec A plus one। জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ করলে আলটিমেটলি আমাদের ফলাফল আসবে জিরো। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। 17 নং প্রশ্নটি হচ্ছে, প্রমাণ করো tan theta plus sec theta whole square equal 1 plus sine theta divided 1 minus sine theta। Left hand side equal tan theta plus sec theta whole square। আমরা ট্যান থিটাকে লিখতে পারি sine theta divided cos theta plus sec থিটাকে আমরা লিখতে পারি 1 বাই কস থিটা সূত্র হোল স্কোয়ার। এখন এখানে আমরা যদি লসাগু করি, তাহলে আমাদের লসাগু আসবে cos theta, cos theta cos theta কেটে গেলে এখানে থাকতেছে sine theta plus cos theta cos theta কেটে গেলে এখানে থাকতেছে ওয়ান হোল স্কোয়ার। স্কোয়ারটা যদি আমরা ডিভাইডেড করে দিই, তাহলে আমরা পাবো sine theta plus one whole square divided cos square theta। আমরা কস স্কোয়ার সূত্র লিখলে আমরা পাবো এখানে 1 minus sine square theta and উপরে আছে sine theta plus one whole square। তাহলে এখানে এটা সূত্র a square minus b square সমান a plus b into a minus b and উপরে আমাদের sine theta plus one whole স্কোয়ারকে আমরা ডিভাইড করে লিখতে পারি sine theta plus one into sine theta plus one, কেননা a square equal a into a। তাহলে এখানে 1 plus sine theta 1 plus sine theta কেটে যাবে এবং আমাদের উপরে থাকবে actually sine theta plus one এবং নিচে থাকবে 1 minus 1 minus sine theta। And এটাকে যদি আমরা সাজিয়ে লিখি, তাহলে আমরা এটা লিখতে পারি 1 plus sine theta and নিচে লিখতে পারি 1 minus sine theta and এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। সো এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুফড।
প্রশ্ন নং 18, প্রমাণ করো যে cot A plus tan B divided cot B plus tan A equal cot A into tan B। লক্ষ্য করো আমাদের প্রমাণ যে টার্মটি সেটিতে কটের সাথে এ এবং ট্যানের সঙ্গে বি রয়েছে, কিন্তু এখানে কটের সাথে এ ট্যানের সঙ্গে বি রয়েছে। উপরের টার্ম সেম, বাট নিচে কটের সাথে বি এবং ট্যানের সাথে এ উল্টা রয়েছে। এই জন্য আমরা লেফট হ্যান্ড সাইড তুলে নিলাম। নেয়ার পর আমরা এই টার্মটাকে চেঞ্জ করে দিব, অর্থাৎ উপরে আমাদের যা আছে তাই থাকবে এবং নিচে আমরা কট বিকে আমরা লিখব 1 by tan B plus tan একে লিখব 1 বাই কট এ। তাহলে এখন আমাদের প্রমাণের সাথে আমাদের সাইন মিলে গেছে। তাহলে এখন আমরা নিচে ভগ্নাংশ লসাগু যোগ বিয়োগ করব। তাহলে উপরে আমাদের আছে cot A plus tan B এবং নিচে আমরা লসাগু করলে আমাদের লসাগু আসবে tan B into cot A এবং উপরে আসবে tan B tan B কেটে গেলে cot A into 1 is equal to cot A plus cot cot কেটে যাবে tan B into 1 is equal to tan B। এটি একটি জটিল ভগ্নাংশ, তাহলে আমরা লবকে সেম রাখবো, অর্থাৎ cot A plus tan B ভাগ চিহ্নকে গুণ করে দিব এবং নিচের হরকে ব্যস্তানুপাত করে দিব, অর্থাৎ উল্টিয়ে দিব। Tan B into cot A উপরে চলে যাবে এবং cot A plus tan B নিচে চলে আসবে। এখন দেখো cot A plus tan B, cot A plus tan B, এই টার্ম এবং এই টার্ম কেটে যাবে। তাহলে আমাদের থাকতেছে ultimately tan B into cot A, যেটা আমাদের প্রমাণ করতে বলেছিল। তাহলে এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুভড। 20 নং প্রশ্নটি উদাহরণ 10-এর অনুরূপ। তোমরা যারা উদাহরণ দেখোনি পার্ট 1 থেকে উদাহরণ 10 দেখে নিলেই 20 নংটি সমাধান পেয়ে যাবা। সরি, 20 নং নয়, 19 নং। 19 নং অনুরূপ, 20 নং সেম, শুধুমাত্র নিচে একটু এক্সট্রা কাজ করতে হবে, সেজন্য আমরা 20 নংটি সমাধান করে দেব। 20 নং প্রমাণ করে যে root over sec A plus 1 divided sec A minus 1 equal cot A plus cosec A. Left hand side root over sec A plus 1 divided sec A minus 1। আমাদের নিয়মটি হলো উপরের রাশিটা দিয়ে আমরা হর এবং লবকে গুণ করে দিব। তাহলে উপরে আসে sec a plus 1 এবং নিচে আছে sec a minus 1। এখন এই উপরের রাশিটাকে উপরেও লিখব sec a plus 1 এবং নিচেও লিখব sec a minus 1। রুটের ক্ষেত্রে এই নিয়মে আমাদের অঙ্কটি সমাধান করতে হবে। তাহলে আমাদের এখানে লক্ষ্য করলে পাওয়া যে এটা একটি সূত্র a plus b into a minus b সমান আমরা লিখতে পারি a square minus b square মানে 1, অ্যান্ড এখানে আমরা যদি গুণ করি অ্যাজ ইকুয়াল যা আছে তাই রেখে দিলাম sec a plus 1 into sec a plus 1। তাহলে আমরা পরের রাশিটি পাবো, উপরে অ্যাজ ইকুয়াল যে আছে যা আছে তাই লিখবো sec a plus 1 into sec a plus 1 এবং নিচে এই রাশিটার সূত্র গেছে sec square a minus 1 is equal to আমরা লিখতে পারি cos square a, sorry sec square a minus 1 is equal to tan square a। তাহলে আমরা এখন sec square plus 1 into sec square plus 1 এটাকে আমরা লিখতে পারি sec a plus 1 whole square divided নিচে আমরা লিখতে পারি tan square a। আমরা যদি রুটটাকে ডিভাইডেড করে দেই, অর্থাৎ আমরা লিখতে পারি root over sec a plus 1 whole square root over tan square a। তাহলে তোমরা লক্ষ্য করলে দেখবা যে এখানে রুট স্কোয়ার কেটে গিয়ে এখানে থাকবে actually sec a plus 1 এবং নিচে থাকবে tan a। এই টার্মটাকে আমরা সেপারেটলি লিখতে পারি sec a divided tan a plus 1 by tan a। তাহলে এখানে আমরা sec a কে লিখতে পারি 1 বাই cos a ভাগ চিহ্নকে গুণ করে tan a, tan a সমান আমরা জানি যে sin a divided cos a। যেহেতু এই টার্মটা নিচে আছে sin a by cos a, তাহলে আমরা এটাকে উল্টিয়ে লিখতে পারি cos a divided sin a plus 1 by tan a is equal to cot a। তাহলে cos a cos a কেটে যাবে, তাহলে 1 বাই sin a, আমরা জানি 1 by sin a is equal to cosec a plus cot a। এটিকে আমরা সাজিয়ে লিখতে পারি cot a plus cosec A প্রমাণিত। আমরা যদি একটু রিভিউ করি তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল root over sec A plus one divided sec A minus one. আমাদের নিয়মটি হচ্ছে উপরের রাশি দিয়ে উপর নিচকে আমরা হর এবং লবকে গুণ করব। তাহলে উপরের রাশি সেক এ প্লাস ওয়ান দিয়ে আমরা হর এবং লবকে গুণ করলাম। এরপর এই দুটি সূত্র a square minus b square এবং এটা অ্যাজ ইকুয়াল যা আছে তাই। A sec square minus one যেগুলো ট্যান স্কোয়ার থিটা এবং উপরে যা আছে তাই। এই দুটাকে যদি আমরা গুণ করি তাহলে পাবো sec A plus one whole square এবং নিচে ট্যান স্কোয়ার। রুটকে যদি আলাদা করে দেই তাহলে আমরা পাবো root over sec A plus one whole square divided root over tan square A. Root এবং স্কোয়ার কেটে যায়, তাহলে উপরে থাকতেছে সেক এ প্লাস ওয়ান এবং রুট স্কোয়ার কেটে গিয়ে নিচে থাকতেছে ট্যান এ। তাহলে এখানে এই টার্মটাকে যদি আমরা এখন সেপারেট করে দেই তাহলে আমরা লিখতে পারি sec A divided tan A plus one by tan A। কেননা আমরা যদি এরকম থাকে A plus B divided C, তাহলে এটাকে আমরা লিখতে পারি A by C plus B by C, কারণ এটার যোগফলেই এই টার্মটা আসে। তাহলে এখন সেক একে আমরা লিখতে পারি ওয়ান বাই কজ এ এবং ট্যান একে লিখতে পারি sine A by cos A এবং সেটাকে উল্টিয়ে দিলে আমরা পাই cos A by sine A plus one by tan A যেগুলো কট এ। তাহলে এখানে কজ এ কজ এ কেটে যাবে, তাহলে one by sine one by sine যেগুলো cosec A plus cot A. আমরা যদি সাজিয়ে লিখি cot A plus cosec A প্রমাণিত।